আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো জাস্ট কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা টিকটক একটা অ্যাড রান করে দেখাইছিলাম। এখন এই অ্যাডটার এই অ্যাডটার আপনার কি মানে আমি কেমন রেজাল্ট পাইছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার টোটাল এখানে কস্ট হয়েছে আপনার দুইশো ছিয়ানব্বই ডলার, আর আমি আপনার সেল পাইছি একশো তিপ্পান্নটা, যেটা আমার আমার ফেসবুক অ্যাডসে আমার এখন কস্ট পড়ে প্রায় আড়াই ডলার। তো সেইখানে আমি আমি সেল পাইছি এক পয়েন্ট চুরানব্বই। তো এটা কিন্তু অনেক কম রেটে, মানে আমার হিসাবে অনেক কম রেটে পাইছি। তো আমি যদি আমার অ্যাড গ্রুপটাতে যদি আমি যাই তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো এটা হলো আমার সেই অ্যাড গ্রুপটা আর কি। তো আমি একটা কথা বলি, ধরেন যে আপনারা যদি অথরাইজ add acount নেন না, তো সেই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। তাছাড়া আপনি বাংলাদেশ থেকে যদি add acount খুলেন তো সেই ক্ষেত্রে আপনার অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হওয়ার কিন্তু একটা বিশাল চান্স থাকে। তো যখন আপনি পেমেন্টটা অ্যাড করবেন না তখন কিন্তু ওইটা আপনি ব্যাক পাবেন না, যদি আপনার না ভেরিফাই করা ড- আর কি ডকুমেন্ট থাকে। দেখেন আমি এখানে জাস্ট কিছু সিম্পল কিছু আপনার টার্গেট করছিলাম, আর কিচ্ছু না, মানে এখানে কোনো কিছু না, জাস্ট সিম্পল টার্গেট। বাট জানেন কি, আপনার টিকটক অ্যাডে আপনার রিচ ইমপ্রেশন প্রচুর হয়। যেমন দেখেন এখানে আমার সিপিএমটা কত দেখেন, আমার এখানে সিপিএম, আমার এখানে C P M point two two U S D, মানে কি আমার বিশ সেন্টে কিন্তু আপনার এক হাজার আমি ইমপ্রেশন পাচ্ছি। এটা কিন্তু হিউজ কিন্তু, যেখানে আমার ফেসবুক অ্যাডে আমি এক ডলারে আমি ইমপ্রেশন পাই আমি সর্বোচ্চ সাতশো আটশো কিংবা সর্বোচ্চ এক হাজার, যদি আমার অ্যাড কন্টেন্টটা হিট হয়। তো টিকটকে কিন্তু মানে এখন ভালো পরিমাণে একটা সেল হচ্ছে, আপনারা চাইলে কিন্তু টিকটক অ্যাডটা রান করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।